নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো এক বিশেষ ধরনের পরোটা। পরোটা তোমরা অনেক রকমের খেয়েছো, কিন্তু আশা করছি এই পরোটা তোমরা কখনো খাওনি। এটা তৈরি করতে আটা, ময়দা, সুজি কিছুই লাগবে না। সুপার সফট পরোটা তৈরির সিক্রেট আমি তোমাদের অবশ্যই শেয়ার করব। সামনেই শিবরাত্রির ব্রত। এই পরোটা তুমি যদি সকালবেলা একটা খাও, সারা দিন তোমার পেট ভরে থাকবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপি শুরু করা যাক। তো আমার প্রিয় বন্ধুরা, সবার প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হলো আলু। আলুগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আলুর খোসাটাকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। তো আমি এখন খুবই ব্যস্ত, ব্যস্ততার মধ্যে দিয়ে আমি গরম গরম আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো তোমরা আলুটাকে ঠান্ডা করে খোসাগুলো ছাড়িয়ে নেবে। বন্ধুরা, আমি নিশ্চিত যে আজকের রেসিপি তোমাদের অনেক ভালো লাগবে। তো আলুর খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন নিয়েছি একটা মিক্সিং জার। এই জারের মধ্যে দিয়ে দেবো এক কাপ সাবুদানা। সাবুদানা তো তোমরা সবাই চেনো, মোটা বা সরু যে কোনো দানা হলেই চলবে। এখন এই সাবুদানাগুলোকে গুঁড়ো করে নিতে হবে। এখানে একটা জিনিস খেয়াল করবে, সাবুটা যেন একেবারে পাউডারের মতো হয়ে যায়। দেখতেই পাচ্ছ, এরকম অনেকেই আছে যারা উপবাসে সাবু খেয়ে থাকে। তো আজকে একটু অন্যভাবে খাওয়া যাক। সাবুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে সাবুটাকে ভেজিয়ে নিতে হবে। তবে এখানে সাবুর কোনো ব্যাটার তৈরি করব না, সাবুটাকে জাস্ট ভেজিয়ে নেব। আর তোমরা দেখতেই পাচ্ছ যে সাবুটা ভিজে গেছে। আর ঠিক এরকমই ভেজাতে হবে, এর থেকে বেশি জল জল করলে চলবে না। তো চামচ দিয়ে আমি ভালো করে একটু চেপে চেপে দিচ্ছি যাতে সাবুর কোনো দানা ভাব না থেকে যায়। তো বন্ধুরা, এখন আমি এরকম একটা গ্রেটার নিয়েছি। তো আলু সেদ্ধকে এরকম গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। তোমরা চাইলে হাতে চটকে, আলাদা করে চটকে সাবুর সাথে মিশিয়ে দিতে পারো, তবে গ্রেট করে দিলেই ভালো হবে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে আমি গ্রেট করে দিচ্ছি। যারা উপোস থাকবে তারা আজকের রেসিপিটা অবশ্যই ট্রাই করবে, ফলাফল পরে আমাকে কমেন্টে জানাবে। আর যারা উপোস করবে না তারাও রেসিপিটা ট্রাই করবে। আশা করি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। এখন ম্যাশ করা আলু আর সাবুটাকে খুব ভালো করে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছ, খুব ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে আমরা দিয়ে দেব সন্দক লবণ। যেহেতু উপোসের জন্য আজকে পরোটা তৈরি করেছে, তো সন্দক লবণ দেব। আর দিয়ে দেব কিছু ধনেপাতা কুচি, আর সাথেই দিয়ে দেব কিছু কাঁচা জিরে। আজকে একেবারে সিম্পল একটা পরোটা তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু এটা উপবাসের জন্য তৈরি করছি, এখানে আর কোনো মশলা অ্যাড করব না। তোমরা যদি উপোসের দিন ছাড়া এই পরোটাটা খাও তাহলে বিভিন্ন ধরনের মশলা এখানে অ্যাড করে দেবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট আমি রেস্টে রেখে দেব।
বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার ডোটাকে একটু হাত দিয়ে চেপে চেপে মেখে নেব, তবে বেশি মাখার প্রয়োজন নেই, কারণ আগে থেকে আমি মেখে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে লেচি কেটে নেব। এই দেখো, লেচিগুলোকে হাতের মধ্যে নিয়ে গোল পাকিয়ে নিতে হবে। আজকে পরোটা তৈরি করতে আমাদের বেলাবেলির কোনো ঝামেলা নেই, একেবারে সহজভাবে আমরা পরোটাটা তৈরি করে নেব আর খুবই অল্প সময়ের মধ্যে। তো একে একে প্রত্যেকটি লেচি আমি আগে গোল পাকিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি আমার চ্যানেলে বিভিন্ন ধরনের রেসিপি শেয়ার করে থাকি, যাতে তোমাদের ভালো লাগে সেই ধরনের রেসিপি শেয়ার করে থাকি। আশা করি রেসিপিগুলো তোমাদের অনেক ভালো লাগে। এ দেখো বন্ধুরা, সমস্ত গোলগুলো আমি পাকিয়ে নিয়েছি। তো চলো, এখন আমি এরকম একটা প্লাস্টিক নিয়েছি। এরকম প্লাস্টিক তো সবার বাড়িতেই থাকে। এখন এই প্লাস্টিকের উপরে আমি একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, তোমরা চাইলে তেল ব্রাশ করে দিতে পারো। প্যাকেটের দুটো সাইডেই কিন্তু তেল ব্রাশ করে দিতে হবে। এখন এখান থেকে একটা লেচি নিয়ে মাঝ বরাবর দিয়ে দেব। এ দেখো, ঠিক এইভাবে। এবার প্যাকেটটা উল্টে দিয়ে এরকম একটা স্টিলের থালা নিতে হবে। থালা নিয়ে হালকা হাতে প্রথমে চাপ দিতে হবে এইভাবে। এ দেখো, তারপরে দুটো হাত থালার মাঝখানে নিয়ে আমরা প্রেস করব এইভাবে। এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি যে পরোটাটা দেখো কত সুন্দর বেলা হয়ে গেছে, কোনো বেলাবেলির ঝামেলা ছাড়াই তৈরি হয়ে গেছে আর একেবারে পাতলা তৈরি হয়েছে। আগে থেকে গ্যাস ওভেনে আমি একটা তাওয়া বসিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। গরম তাওয়ার উপরে এইভাবে পরোটাটা দিয়ে দিয়েছি। দেখো, এবার অন্যদিকে আমি আরও একটা পরোটাকে বেলে নিচ্ছি। বন্ধুরা, এই পরোটা তৈরি করতে খুব বেশি একটা সময় লাগবে না, আর গ্যাসের আঁচটাকে মিডিয়ামে দিয়েই কিন্তু পরোটাগুলো ভেজে নিতে হবে। একটা ভেজে নিতে নিতে আর একটা বেলা হয়ে যাচ্ছে আমাদের। একটা পাশ আমাদের সেঁকা হয়ে গেছে, এখন পরোটাটাকে উল্টে দেব। এ দেখো, খুব সাবধানে উল্টে দেবে প্রথম দিকে। এই যে উল্টে পাল্টে প্রথমে পরোটাটাকে খুব ভালো করে সেঁকে নিতে হবে। দুটো পাশই আমার সেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই পরোটার উপরে ঘি ব্রাশ করে দিচ্ছি, তোমরা চাইলে তেল ব্রাশ করে দিতেও পারো। এখন একটা পাশ উল্টে দেব, অন্য পাশেও আমি একইভাবে ঘি ব্রাশ করে দিচ্ছি। আর এটা দেখতে কতটা সুন্দর লাগছে তোমরা দেখলেই বুঝতে পারছো। এই পরোটাটা যতটা সফট হয় অন্য কোনো পরোটা এরকম সফট হয় না। তো বন্ধুরা, উল্টে পাল্টে আমরা একটা পরোটা ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। আর এটা দেখতে কতটা সুন্দর হয়েছে তোমরা দেখলেই বুঝতে পারছো। এই দেখো।
একইভাবে প্রত্যেকটা পরোটা আমি ভেজে তুলছি। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা পরোটা কতটা পাতলা কাগজের মতো হয়েছে। একটা একটা করে পরোটা আমি প্লেটের মধ্যে তোমাদের সাজিয়ে দেখে দিচ্ছি। আর চেহারা দেখলেই বুঝতে পারছো যে এটা কতটা লোভনীয় হয়েছে, কতটা সফট হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে। আর এটা আমি দই দিয়ে সার্ভ করে দিচ্ছি। আর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এই পরোটা কতটা সফট। এইভাবে মুঠো করলে এটা কিন্তু ভেঙে যাবে না মোটেও। এই দেখো, এই পরোটা তৈরি করে তুমি যাকে একবার খাবে সে কিন্তু আরেকবার খাওয়ার রিকোয়েস্ট করবে। আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আজ এখানেই বিদায় নেব, আবার দেখাবে নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো।